Hi everyone, welcome back to a new vlog. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পরে অনেক একটা পুরনো ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হলাম। দেখে বুঝতেই পারছো তখনও শীত ছিল। আজকের দিনে ছিল আমার মেয়ের স্কুলে স্পোর্টস ডে। এই দিনটাতেও একটু নার্ভাস থাকে, কি হবে কি হবে এই ভেবে। স্কুলের দেওয়া টাইম মতো আমরা সকাল সকাল পৌঁছে গেছি মাঠে। তখন চলছিল ট্র্যাক তৈরির প্রিপারেশন। আর এই মাঠটি আমাদের মেয়ের স্কুলের একদম পেছনে, যথেষ্টই বড় মাঠটা। আর এখানে হবে দৌড়, সব থেকে আমার মেয়ের অপছন্দের একটা খেলা বলতে পারো, কারণ তার কাছে দৌড় মানে হচ্ছে খুবই পরিশ্রমের একটা কাজ। তাই সে আমাকে বলেই রেখেছে, আর কিছু হয়ে যাক, দৌড়ে কিন্তু তুমি কিছু এক্সপেক্ট করো না। এই যে মেয়ের স্কুল দেখা যাচ্ছে। স্কুলের ম্যাম এসে বলার পরে আস্তে আস্তে সবাই বাচ্চারা ভেতরে ঢুকছে মাঠে, এবং স্কুলের ক্লাস অনুযায়ী মাঠে কিন্তু বসার জায়গা ছিল। বড় ক্লাসে যারা পড়ে, যেরকম নাইন এইট, তাদের আবার অনেক দায়িত্বও ছিল। স্টুডেন্টসরা মাঠে ঢুকে নিজেদের ক্লাস ওয়াইজ বসার জায়গা খুঁজে নিয়েছে। ব্যাগপত্র রেখে রেডি হতে হবে তো, অনেক কাজ অনেক দায়িত্ব। স্টুডেন্টসদের পরে গার্ডিয়ানরাও আস্তে আস্তে মাঠে ঢুকতে শুরু করেছে। তাদেরও বসার সুন্দর ব্যবস্থা করা হয়েছিল। আর ভাগ্যক্রমে সেদিন কিন্তু রোদ অতটা তীব্র ছিল না। এখানে চলছিল মাইক টেস্টিং, তার সাথে টিচারদের বেশ সলা পরামর্শ, কারণ সুন্দরভাবে আজকের দিনটা এক্সিকিউট করতে হবে তো। এখানে স্টুডেন্টরাও কিন্তু মোটামুটি রেডি। কিছুক্ষণের অপেক্ষার পর শুরু হলো স্পোর্টস। ক্লাস ওয়াইজ বিভিন্ন রকমের খেলা ভাগ করা আছে। শুরু হচ্ছে একদম ছোট ক্লাস দিয়ে আজকের প্রথম দৌড়, সেটা হচ্ছে মার্বেল চামচ, যেটা আমরা ছোটবেলায় বলতাম, এখানে অবশ্য বলছে স্পুন অ্যান্ড মার্বেল রেস। চলো আমরা এনজয় করি এই রেসটা। তারপরেই এলো আরেকটু বড় ক্লাসের রেস। এখানে হান্ড্রেড মিটার রেসের জন্য মেয়েরা সবাই রেডি হচ্ছে। এখানে আমার মেয়ের ক্লাসের সব ছেলেরা থ্রি লেগ রেসের জন্য তৈরি হচ্ছে। আমিও কিন্তু ওদের সাথে খুব এনজয় করেছি, একদম স্কুল লাইফে ফিরে গেছিলাম সেদিন।
থ্রি লেগ রেস বয়েজের পর এবার three leg race for girl class nine, মানে আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে রেডি হয়ে আছে পুরো দৌড়ের জন্য। স্টার্টের হুইসেল পড়তেই সবাই মিলে শুরু করে দিল দৌড়। হঠাৎই দেখছি আমার মেয়ে আর তার বন্ধু মোটামুটি সবার আগেই দৌড়াচ্ছে। সেই দেখে তো আমি চিৎকার করা শুরু করলাম আর ভুলেই গেছিলাম যে আমি ভিডিও করছি। ফাইনালি কিছুক্ষণ অপেক্ষার পর রেজাল্ট চোখের সামনে আসলো। আমার মেয়ে আর তার বন্ধু থ্রি লেগ রেস ফর গার্লসে ফার্স্ট হয়েছিল। সেই আনন্দে আমি এতটাই আপ্লুত ছিলাম, পরে আর ভিডিও করতে পারিনি। এই ছোট্ট ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। টাটা!